আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিউয়ার্সদের জন্য দুই হাজার পঁচিশ সালে ধামাকা নিয়ে আসছি। ধামাকা হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ছয় চেয়ারের dining table set, তাও আবার আপনার টেন এম এম গ্লাস সহ কিন্তু আপনার মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ধামাকা থাকছে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওতে আমাদের প্রাইস, ওয়ারেন্টি, গ্যারান্টি কার সবকিছু সম্পর্কে আপনার বলা থাকবে। প্রথমে ভিউয়ার্সদের একটি চেয়ার সম্পর্কে একটু দেখান। এই যে দেখেন চেয়ারটি কতটা সুন্দরভাবে কিন্তু একটা মানে খুবই প্রিমিয়াম ভাবে কিন্তু আপনার এই পুরো ডাইনিং সেট টেবিল সেটটি করা। দেখেন এই যে ডাইনিং এর যে পায়াগুলি আমরা ব্যবহার করছি, দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু আপনার রাউন্ড শেপে টর্ন করে কিন্তু পায়াগুলি আপনার অ্যাডজাস্ট করা আছে। সামনের পায়াগুলি দেখান, এখানেও কিন্তু আপনার টর্ন করে খুবই সুন্দরভাবে কিন্তু আপনার পায়াগুলি অ্যাডজাস্ট করা আছে। পিছনেও দেখেন যে এখানে রাউন্ড গাড়িটা কিন্তু খুবই রাউন্ড ভাবে ইউনিক ভাবে কিন্তু আপনার করা আছে। মাঝখানে একটা পাতি ইউজ করছি, তাও আপনার রাউন্ড শেপে করা আছে। এই যে এখানে এখানে টপের ডিজে টপের ফাইবারগুলো একটু বিয়াসদের দেখান, দেখেন কতটা সুন্দরভাবে কিন্তু আপনার ফাইবারগুলি ফুটে আছে। মানে এটা কিন্তু অরিজিনাল পিওর চিটাগাং সেগুন কাঠ ব্যবহার করা আছে, কিন্তু ফাইবার দিক মনে হচ্ছে যে এখানে আপনার ভার্মাটিক সেগুন কাঠ ব্যবহার করা আছে। দেখেন মানে ফাইবার দেখলেই কিন্তু আপনার বোঝা যাচ্ছে না যে দেখা গেছে এটা চিটাগাং সেগুন কাঠ না, কিন্তু মনে হইতেছে আপনার ভার্মাটিক সেগুন কাঠ। মেন স্ট্রাকচারের এই যে টেবিলের ডিজাইনটা একটু বিয়াসদের দেখান, যে টেবিলটা টেবিলের পায়াগুলি দেখান, দেখেন ফোরিং এর পায়ার মতো খুবই ইউনিক ভাবে কিন্তু আপনার টেবিলের প্রত্যেকটা পায়া কিন্তু আপনার দেওয়া আছে। এই যে দেখেন মেন স্ট্রাকচার ট্রেড একটু দেখান, ট্রেড ডিজাইনটা এখানে কিন্তু খুবই জায়গা, অনেক জায়গা আছে, চাইলে কিন্তু এখানে ফুলের টপ দিয়ে কিন্তু আপনার সাজিয়ে রাখতে পারবে। আর উপরের যে গ্লাসটা ইউজ করছি এখানে দেখেন এই যে স্টিকার, এই যে এখানে গ্লাসে কিন্তু আপনার সিল মারা আছে, এখানে পিএসপি কোম্পানির ten M M glass use করা আছে। dining table সেটটি আমরা কিন্তু all over Chittagong pure Chittagong সেগুন কাঠ ব্যবহার করা আছে, এখানে অন্য কোনো কাঠ কিন্তু আপনার মিক্স নাই গা। সেই ক্ষেত্রে আপনার কাঠের গুণ পোকার জন্য আপনার তিরিশ বছর লিখিত গ্যারান্টি পাবে, আর কালার গ্যারান্টি থাকবে আমাদের দশ বছর। আর এই এই পুরো ছয় চেয়ারের dining table সেটটি গ্লাস সহ আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার কিন্তু ষাট হাজার টাকা। দুই হাজার পঁচিশ সালের কিন্তু একটা ধামাকা থাকছে, পনেরো হাজার টাকায় dining table সেটটিতে আপনার ডিসকাউন্ট থাকছে। ডিসকাউন্ট দিয়ে এই সেগুন কাঠের dining table সেটটি দিচ্ছি মাত্র মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। পঁয়তাল্লিশ হাজার টাকা হলে আপনার এই dining table সেটটি আপনার যে কেউ নিতে পারবে। তো ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে Alif Furniture, সাতারকুল রোড, ছাপড়া মসজিদ, উত্তর বাড্ডা, ঢাকা। আমাদের এখানে দুইভাবে আসা যায়, নতুন বাজার একশো ফিট দিয়ে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি দিয়ে আমাদের এখানে আসা যায়, উত্তর বাড্ডা হয়ে আমাদের এখানে আসতে পারবেন। আমাদের শোরুমটি দ্বিতীয় তলা অবস্থিত।